ভালো আছেন? ভালো আছেন? কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো আছেন আপনি? সব কেমন আছেন?
কি হলো?
সমস্যা নাই তো এখন?
হ্যাঁ, বিজিবি লোক আছে।
আমি বলছি তিন বেলায় আসবে, নাম্বার তো আছেই, কন্টাক্ট নাম্বার আছে, যে কোনো মুহূর্তে এখানকার আর্মি আসবে না, এখানে বিজিবি আছে, যে কোনো মুহূর্তে বিজিবি আপনাদের পাশে আছে।
ওরা আসছিল স্যার, ওনারা নাম্বার দিয়ে গেছে আমাদের।
যদি প্রয়োজন হয় থানার ফাংশনিং এর জন্য, সিকিউরিটির জন্য, যে কোনো মুহূর্তে প্রয়োজন হলে বিজিবি।
চল চল।
তো এখানে থাকে না, আপনারা সবাই জানেন যে দেশের চলমান যে পরিস্থিতি, সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিজিবি সীমান্তবর্তী এলাকায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং আমাদের যে সকল থানাগুলো রয়েছে সীমান্তবর্তী এলাকায়, সেই সকল থানাগুলো যাতে ফাংশনিং হয়, পুরোপুরি যেন সঠিকভাবে কাজ করতে পারে, সেই জন্য সার্বিকভাবে বিজিবি সহায়তা দিয়ে এসছে এবং এখন পর্যন্ত তারা কাজ করে যাচ্ছে। উত্তর পশ্চিম রিজিয়ন অর্থাৎ রংপুর রিজিয়নের আওতাধীন সীমান্তবর্তী টোটাল 13টি থানায় আমরা আমাদের বিজিবির এই সহায়তা প্রদান করে যাচ্ছি। তারই একটি অংশ হলো আমাদের জয়পুরহাট জেলাধীন এই হাকিমপুর থানা। এখানে আপনারা জানেন যে এখানকার যে কার্যক্রম দিনাজপুর জেলার হাকিমপুর যে থানা, সেই থানাটার কার্যক্রম আমরা সঠিকভাবে চলার জন্য বিজিবির সার্বিক সহায়তা আমরা প্রদান করে আসছি। আমাদের বিজিবির টহল দল নিয়মিত এখানে তিনবেলা আসছে এবং আশ্বস্ত করছে নিরাপত্তার ব্যাপারে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, স্বাভাবিক যে কার্যক্রম, থানার কার্যক্রম সেগুলো যাতে চলে, সেজন্য এখানে ওসি সাহেব আছেন এবং অন্যান্য অফিসাররা আছেন, সবাইকে আমরা আশ্বস্ত করছি যাতে স্বাভাবিক কাজ চলমান হয়। আমরা এই কাজ ততদিন চলমান রাখবো যতদিন পর্যন্ত এই সহায়তার প্রয়োজন হয়। আমরা এই চলমান আমাদের নিরাপত্তার কাজ, সহায়তার কাজটা আমরা চালাবো। ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে, ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন। ওকে সাহেব, thank you, ভালো থাকবেন।